আসছে রমজান উপলক্ষে কিন্তু বাড়িতে খুব সহজে এই চাট মশলাটা বানিয়ে নিতে পারেন। আর এই মশলাটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া। এবার অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ জিরা, আর সেই সাথে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ মৌরি, আর অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ মেথি। এবার এখানে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ গোলমরিচ। এখানে আমি কালো গোলমরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও ব্যবহার করতে পারেন অথবা দুইটা একসাথে মিক্স করেও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম জোয়ান 1 টেবিল চামচ পরিমাণ, আর সেই সাথে অ্যাড করে দেব কালো জিরা 1 টেবিল চামচ পরিমাণ। হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি লবঙ্গ। সেই সাথে এখানে অ্যাড করে দিয়েছি 10 থেকে 12টার মতো শুকনা মরিচ। আর এখানে যে আমি জোয়ানটা ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যে কোনো মুদিখানার দোকানে কিন্তু আপনার জোয়ানটা পেয়ে যাবেন, এটা কিন্তু খুবই সহজলভ্য একটা মশলা। এবার মশলাগুলোকে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই কিন্তু লো আঁচে রাখতে হবে, নইলে কিন্তু আপনার মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলোর চারপাশে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো 10 থেকে 15 মিনিট সময় নিয়ে খুবই অল্প আছে আমি মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু বিট লবণ ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় বিট লবণের ফ্লেভারটা একদমই কেউ পছন্দ করে না, যার কারণে আমি কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করিনি। আমার মশলাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি মশলাগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর যে কোনো মশলা কখনোই কিন্তু গরম অবস্থায় ব্লেন্ড করবেন না, অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপর গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নেবেন।
আর
মশলাটা ঠান্ডা করার কারণে কিন্তু এখানে যে মরিচগুলো ছিল শুকনা মরিচ, এগুলো কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হয়ে গেছে, যার কারণে আপনার এটা গুঁড়া করার সময় একদম মিহিভাবে গুঁড়া হয়ে যাবেন, কোনোভাবে কোনো দানা দানা থাকবে না। তো অবশ্যই ঠান্ডা করে তারপর মশলাটাকে গ্রাইন্ড করে নেবেন। 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, আর এটা কতটা মিহি হয়েছে সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এই মশলাটা বাড়িতে অবশ্যই এবার রমজানের জন্য তৈরি করে রাখবেন। এবার এই মশলাটাকে একটা কাচের জারে আমি স্টোর করে রাখবো। আর এই মশলাটাকে আপনারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে 3 থেকে 4 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন।
এই চাট মশলাটা আপনারা কিন্তু চটপটি থেকে শুরু করে বিভিন্ন ইফতারের আইটেমে ব্যবহার করতে পারবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।